দূর থেকে দেখছেন, আমাদের অনেক মেসেজও করছে, হ্যাঁ অনেকজন দেখছে নিশ্চয় যে এই গজলটা বলবেন ওই গজলটা বলবেন, কিন্তু সম্ভব তো নয়। যারা লাইভে দেখছেন আমি অনুরোধ করব, কেন যেইখানে আমরা অনুষ্ঠানে থাকি সেই পরিস্থিতি হিসাবে আমাদের গিয়ে শোনাতে হয়, কমিটির সদস্যদের অনুমতি নিয়ে আমাদের গাইতে হয়। এবারে যারা লাইভে দেখছেন তাদের রিকোয়েস্টগুলো যদি আমি বলি হয়তো এনারা ভাববেন কে বলেছে, আপনাকে কে বললো, কেন গাছে। তো ওই কারণে আমি অনুরোধ করব, আমি যখন সময় পাবো এই লাইভে ইনশাআল্লাহ শোনাবো কোনোদিন। তো এখন আমি ফরমাইশ মোতাবেক গজল বলবো আদমের কদম ধরে। তারপর আমি অনুরোধ করব, এরপরে আমি কমিটির সদস্যবৃন্দদের নিয়ে যে গজলটা লিখেছি এরপরে আমি তুলে ধরব। তারপরে আমি অনুরোধ করব যারা সদস্যবৃন্দ আছে একটু মঞ্চে আসার জন্য। এই গজলটা আপনাদের দেখানো হবে, মানে পরবর্তীতে ইউটিউবে দেখতে পাবেন, একটা স্মৃতি থাকবে। জানি না আমরা এই শিল্পীগুলো এসেছি, আমি হুজাইফা, নুর ইসলাম, তারপরে আমাদের ওই ছোট বোন আজারউদ্দিন ইমরান। এরপরে আপনাদের সঙ্গে আর কোনোদিন দেখা হবে কি না হবে এটা আল্লাহর ইচ্ছা, কেন আল্লাহর বিনা হুকুমে কিছু হয় না। এখানে এসেছি, এরপরে আর কোনোদিন দেখা হতে নাও হতে পারে, নাও হতে পারে। তো এই স্মৃতি হয়তো থাকবে, থেকে যাবে আপনাদের সাথে, ইউটিউবেতে আমাদের সঙ্গে আপনাদের দেখা যাবে। তো আমি অনুরোধ করব যারা সদস্যবৃন্দ আছে অনুরোধ করব আসার জন্য। দেখুন এই কমিটির গজল তো তো আপনাদের সঙ্গে আমি পরিবেশন করে শোনাবো আদমের কদম ধরে আমার আরিফ ভাইয়ের ফরমাইশ। এই গজলটা তিনটে পার্ট। এক নম্বরে ছিল আদমের কদম ধরে কি, আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আল্লাহ জান্নাতে পাঠানি বলে, আদম হাওয়া তুমি জান্নাতে থাকবে, ঘুরবে ফিরবে, খাবে, কিন্তু জান্নাতে গন্দম খাবে না, গন্দম বলে একটা ফল আছে। কিন্তু ইবলিস শয়তান ঠিক ধোকায় পড়ে ফেলে ওই গন্দম ফল খাইয়েছিল। খাওয়ার কারণে আল্লাহর হুকুম না মানার কারণে আল্লাহ বলল জান্নাত থেকে বার করে দাও। প্রথমে জান্নাতি পোশাকটা খুলে নেওয়া হলো, আর পোশাকটা খুলে নেওয়ার পরে সেদিন মা মা হাওয়া পিতা আদম অনেক গাছের কাছে যায় যে আমাকে দুটো পাতা দাও, আমি আমার অঙ্গটা ঢাকবো। কেন পোশাক নেই তো। তো সেদিন কোনো গাছ পাতা দিতে চায়নি প্রথমে, তারপরে দুটো গাছ তিনটে, একজনাকে তিনটে পাতা দিয়েছিল, একজনা একজনাকে পাঁচটা পাতা দিয়েছিল। তাই আমরা কাপড়ের কাপড়ে তিন টুকরো এবং পাঁচ টুকরো কাপড় দিয়ে কাপড় করি। তো তারপরে যখন আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দুনিয়াতে পাঠালেন কোথায়? পিতা আদমকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়। এবং পিতা আদম তিনশো বছর সিজদা করেছিলেন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি আবার সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করেছিলেন। তারপরে আরাফাতের ময়দানে তাদের মিলন হলো, তাদের বাচ্চা কাচ্চা হলো। কেন জান্নাতে তো কেউ কারোকে জন্ম দেয় না, বাচ্চা কাচ্চা হবে না। তো দুনিয়ায় আসার পরে তাদের আরাফাতের ময়দানে যখন মিলন হয় তারা কি বলা কওয়া করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দমের নেশায় পড়ে খেয়েছি ভুল করে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে, গন্দম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, পিতা বলছে ওই জান্নাতি পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে হাওয়া কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া কেঁদে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। আল্লাহর দরবারে সিজদা করেছেন, দুনিয়া আসার পরে সিজদা করেছেন তিনশো বছর, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠলেন, চিন্তা করলেন জান্নাতে যখন ছিলেন, জান্নাতে আরশে মুআল্লায় আল্লাহর নামের পাশে আরেকটা নাম লেখা ছিল, আরেকটা নাম লেখা ছিল, কার নাম লেখা ছিল? সেই নাম সে চিন্তা করছে ওই নামটা ধরে একবার দেখি, ওই নামটা ধরে দেখি কার এমন নাম লেখা ছিল। আবার যখন সিজদা করে আল্লাহ ক্ষমা করে দেন, কার নাম লেখা ছিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, তিনশো বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। চেয়ে দেখি ওই আরশে তার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে কার নাম লেখা? লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো।
দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো। শেষ কথা, কবির মনের ফরিয়াদ। এই দুনিয়াতে প্রত্যেক মানুষের, আমরা আপনারা এখানে যারা আছি, আমাদের সকলের একটা করে জন্মদাতা বাপ মা আছে নাকি? বাপ মা আছে তো? নাকি তো বাপ মা নেই? আছে তো? আমাদের প্রত্যেক মানুষের বাপ মা আছে, জন্মদাতা বাপ মা, না হলে আমরা দুনিয়ায় আসতে পারবো না। আর আমরা যখন আস্তে আস্তে বড় হই, বড় হওয়ার পরে প্রত্যেক মানুষ হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা। কেমন? একটা জন্মদাতা বাপ মা, আর একটা বড় হওয়ার পরে একটা ওই আব্বাজি আর আম্মাজি হয়, মানে বিয়ের পরে শ্বশুর শাশুড়িকে একটু আব্বাজি আম্মাজি মন একটু ভালোবেসে আদর করে এরকম নাম ধরে ডাকতে হয়, তবে বউ একটু খুশি থাকে, আর বউ খুশি থাকলে জীবন খুশি। যাই হোক, আমাদের একটা জন্মদাতা বাপ মা আর একটা শ্বশুর শাশুড়ি আব্বাজি আম্মাজি। কিন্তু যারা মুসলমান তাদের ছটা করে বাপ মা। আমাদের প্রত্যেক মানুষের হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চারটে করে বাপ মা, শ্বশুর শাশুড়ি আর জন্মদাতা বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান আমাদের ছটা করে বাপ মা। কারা বলুন তো? নিজের জন্মদাতা বাপ মা, শ্বশুর শাশুড়ি একটা বাপ মা, আর আমরা পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তাদের পিতা মাতা বলি? আমাদের জন্ম দিয়েছেন, দুধ পান করিয়েছেন, লালন পালন করেছেন না, কিন্তু তাদের পিতা মাতা বলি কেন? শেষ কথা, কবির মনের ফরিয়াদ লিখছে দেখো, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া খাইনি আদম হাওয়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া, তারা খাইনি মায়ের দুধ, পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তাকবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম যাইবা ওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো, আদমের কদম ধরে, আদমের কদম ধরে।
এবার এই কমিটিকে নিয়ে বলবো দেখি, বলবো বলবো তো? আচ্ছা, লম্বা করে। পুকুরে পানি নেই না, পুকুরে পানি তো, হ্যাঁ হ্যাঁ পানি আছে তো পুকুরে, হ্যাঁ পানি ভর্তি তো, তাহলে এসছে ফোয়ারা হচ্ছে আবার পিছনে, আর কত খালা আর নানি গজল শুনতে এসছে, এরা এই দেখো এই উঠে যায় এই।